আমার নাম শেখ মনোয়ার আলী, গ্রাম কালুকতাক। আমার ছেলের একটা জন্ম সার্টিফিকেট ভুল ছিল, তার জন্যে আমি খুব পেরেশানির মধ্যে ছিলাম।
নমস্কার, আপনি ভালো আছেন? ভালো থাকুন। আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি খুশি।
ঠিক, আমার আপনার উপকারটা করে দিতে পেরে আমাদেরও ভালো লাগছে।
জি।
আপনি এসেছিলেন আমাদের প্রতিবেশী জেলা পূর্ব বর্ধমান থেকে খুঁজে খুঁজে।
জি।
এখনকার দিনে বার্থ সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নথি, এবং বার্থ সার্টিফিকেট না থাকলে একাধিক সমস্যার সম্মুখীন হতে হবে, সেটা স্কুলে ভর্তি থেকে শুরু করে পাসপোর্ট করা বা আধার কার্ড করা। তো বার্থ সার্টিফিকেটের মূলত বিষয় হলো যে যারা পাঁচ বছর দশ বছর আগে বিভিন্ন সরকারি বা বেসরকারি হাসপাতালে জন্মগ্রহণ করেছে বা বাড়িতে জন্মগ্রহণ করেছে এবং জন্ম সার্টিফিকেট হয়তো সেই এলাকার পঞ্চায়েত, পৌরসভা অথবা সরকারি হাসপাতাল থেকে প্রদান করা হয়েছে, মেনলি তখনকার অধিকাংশ জন্ম সার্টিফিকেট হাতে লেখা অথবা ইংরেজিতে টাইপ করে লেখা হলেও কিন্তু সেগুলো ডিজিটাল ছিল না। এখন এই যে বার্থ এবং ডেথ রেজিস্ট্রেশন সংক্রান্ত যে আইন, সেখানে অবশ্য এটা ঠিক যে সব বার্থ সার্টিফিকেটই ডিজিটাল লাগবে এরকম কথা বলা না থাকলেও সব জায়গাতেই কিন্তু ডিজিটাল birth certificate দরকার হচ্ছে। সেটা আধার কার্ড করার ক্ষেত্রে যেমন কোনো একটা বাচ্চার বয়স পাঁচ বছর সাত বছর হয়ে গেছে, তার যদি নতুন আধার কার্ড করতে হয় সেখানে কিন্তু ডিজিটাল birth certificate লাগবে, বা যদি কারোর পাসপোর্ট করতে হয় সেখানেও কিন্তু ডিজিটাল birth certificate লাগবে। তাছাড়াও আর একটা সমস্যা এখনকার দিনে দেখা যাচ্ছে যে জন্ম সার্টিফিকেটে অনেকের ভুল রয়েছে, হয়তো যে বাচ্চার জন্ম সার্টিফিকেট তার নামের বানান ভুল অথবা পদবীর বানান ভুল, তার বাবা মায়ের নামের বানান ভুল অথবা পদবীর ভুল রয়েছে। এখন এই সব বিষয়গুলি সংশোধন করার বিষয়ে একটা হিড়িক পড়ে গেছে, সেটা হচ্ছে পঞ্চায়েত থেকে শুরু করে মানে যে জায়গায় যে অথরিটি birth certificate issue করেছে সেই অফিসগুলিতে। সম্প্রতি স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে birth certificate correction করার বিষয়ে নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। সেই নির্দেশিকায় কি কি বলা হয়েছে সে নিয়ে পরবর্তী একটি ভিডিও আমরা করব। আজ আমার কাছে আছেন পূর্ব বর্ধমান জেলার ভাতার থানা কালুত্তক নামের একটি গ্রাম, সেখানকার এক দাদা, তার সন্তান প্রায় দশ বছর আগে জন্মগ্রহণ করেছিল বোলপুর এলাকার একটি সরকারি হাসপাতালে, এবং সেই সন্তানের নামের পদবীর ভুল ছিল, বাবার নামের বানানেরও ভুল ছিল, মায়ের নামের পদবীরও ভুল ছিল। যাই হোক, তিনি বিভিন্ন জায়গায় ছোটাছুটি করেছিলেন এবং সেটা ঠিক বুঝে উঠতে পারেননি যে তার সেই নামটি সংশোধন করার বিষয়ে কোন কোন সাপোর্টেড ডকুমেন্টস ঠিকঠাক তিনি দেবেন। এবং পরবর্তী ক্ষেত্রে একজন উকিলবাবু ওনার পরিচিত, তার কাছে যান এবং সেই অ্যাডভোকেট তিনি আমারও পরিচিত, তিনি আমার সঙ্গে যোগাযোগ করিয়ে দেন এবং বোলপুর সারাউন্ডিং একটি পঞ্চায়েত থেকে, যেখান থেকে তার ছেলের birth certificate ইস্যু করা হয়েছিল দশ বছর আগে, সেখান থেকে আমরা ডিজিটাল বার্থ সার্টিফিকেটটি করে দিতে পারলাম।
আমার নাম শেখ মোনার আলী, গ্রাম কালুকতাক। আমার ছেলের একটা জন্ম সার্টিফিকেট ভুল ছিল, তার জন্য আমি খুব পেরেশানির মধ্যে ছিলাম। একটা উকিলবাবু আমাকে বীরভূম জেলার আইনি পরিষেবার মহিমউদ্দিন সাহেবের সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়ে আমার এটা খুব উপকার হয়েছে। ওনার হাত দ্বারাই হয়ে গেল আমার এই দিন দশ পনেরোর মধ্যে সফল হয়েছে। আমি তার জন্য খুব আনন্দিত।
এবং তিনি যখন আমাদের কাছে প্রথম এসেছিলেন, বিষয়টা আমি আমাদের বীরভূম ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির সচিব নিরুপমা দাস ভৌমিক ম্যাডামকে জানিয়েছিলাম বিষয়টা। ওনার ইনস্ট্রাকশন মতো সেই কনসার্ন পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ করে বার্থ সার্টিফিকেটটা সমস্ত কিছু কারেকশন করে দেওয়া হয়েছে এবং ডিজিটালও করে দেওয়া হয়েছে। তো আপনি খুশি তো নাকি?
জি, আমি খুব খুশি। আমি এর জন্যে খুব আনন্দিত।
তো এখনকার দিনে birth certificate শুধুমাত্র শুধু একটি কাগজই নয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নথি এবং এটা হচ্ছে সমস্ত নথির যদি বলি মাদার তাহলে তাই, কেননা আধার কার্ড করতে গেলে birth certificate লাগবে। আজকে আমাদের ভালো লাগছে যে একটা শিশুর জন্ম সার্টিফিকেট সম্পূর্ণরূপে কারেকশন করে দেওয়া এবং ডিজিটাল করে দিতে পেরে আমরা সত্যিই খুশি। যাই হোক, ভিডিওটি করছি এই সচেতনতার জন্য যে আপনার সন্তানের লেখাপড়া সহ যাবতীয় বিষয় যেমন আপনি যত্ন সহকারে দেখছেন, তার documents, birth certificate, Aadhaar card, অন্যান্য যা ডকুমেন্টস আছে সেটাও যাতে সঠিক থাকে এবং এখনকার যা নিয়মকানুন সেই নিয়মকানুন মেনে যেন হয় সেই বিষয়ে সমস্ত অভিভাবককে সচেতন থাকতে হবে এবং সচেতনভাবেই কাজগুলি করতে হবে। জনস্বার্থে ভিডিওটি করছি, শিশুদের হোক বা বড়দের হোক, যারই হোক না কেন, birth certificate সহ সমস্ত ডকুমেন্টসের নাম সংশোধন সঠিকভাবে করতে হবে এবং কোন কোন জায়গায় নাম সংশোধন করতে গেলে কোন কোন ডকুমেন্টস সেখানে সাপোর্ট করবে বা অ্যাটাচ করা যাবে বা সরকারি দপ্তর গ্রহণ করবে সেটাও কিন্তু আমাদের সকলের জানা দরকার। ভিডিওটি জনস্বার্থে শেয়ার করবেন, এই অনুরোধটুকু রইল। নমস্কার, আপনি ভালো আছেন, ভালো থাকুন। আপনি খুশি হয়েছেন, ঠিক আমার আপনার উপকারটা করে দিতে পেরে আমাদেরও ভালো লাগছে।
হ্যাঁ, আমি খুশি। জি।
আপনি এসেছিলেন আমাদের প্রতিবেশী জেলা পূর্ব বর্ধমান থেকে খুঁজে খুঁজে আমাদের বীরভূম DLSA এর নাম শুনে এবং DLSA এর সাহায্য সহযোগিতায় বা নিয়েছেন এবং আমরাও কাজটা করে দিতে পেরেছি, এটাও আমরা খুব খুশি, আমাদের খুব ভালো লাগছে।
জি। জি।
মানে আপনি যত না খুশি তার থেকেও বেশি খুশি আমরা।
সে তো অবশ্যই।
ঠিক আছে, নমস্কার।
নমস্কার।